একটা ছোট্ট ছেলে, নাম ছিল সামিউল। ওর বাবা একজন রিকশাওয়ালা। প্রতিদিন সকালে বাবা বেরিয়ে যেত রিকশা নিয়ে। সারা দিন কষ্ট করে মানুষ টানত, শুধু যাতে ছেলেটা ভালো স্কুলে পড়তে পারে। বাবা নিজে নতুন জামা পরতো না, কিন্তু ছেলের জন্য ঈদে নতুন জামা আনতো। একদিন স্কুলে এক ছাত্রী বলেছিল, তোর বাবা রিকশা চালায়, তোর লজ্জা লাগে না? সেই দিন থেকেই সামিউল লজ্জা পেতে লাগলো। আর কখনো সে বাবার সাথে স্কুলে যেতে চাইতো না। বাবা বলতো, বাবা, আজ স্কুলে যাই একসাথে? সে বলতো, না বাবা, দরকার নাই, আমি একাই যাব। বাবা হাসতো, কিন্তু চোখের নিচে কষ্ট লুকিয়ে রাখত। একদিন স্কুলে একটা প্রজেক্ট ছিল, তোমার হিরো কে? সবাই বলল, আমার হিরো মেসি, আমার হিরো ডাক্তার। কিন্তু সামিউল কিছুই লিখতে পারল না। তার কলম থেমে গেল, কারণ ভিতরে ভিতরে সে জানত তার হিরো আসলে তার বাবা, যে রিকশা চালায়। সেই রাতে হঠাৎ খবর এলো, রাস্তায় এক দুর্ঘটনায় তার বাবা মারা গেছে। রিকশা উল্টে গিয়েছিল, তবুও শেষ মুহূর্তে বাবা তার ব্যাগটা বাঁচিয়ে রেখেছিল, যেখানে ছিল ছেলের বই আর স্কুলের ফাইল। বাবার লাশের পাশে সামিউল বসেছিল, চোখে পানি, হাতে পুরনো জুতা। বাবার জুতোটা ভিজে গেছে, ছেঁড়া, কিন্তু এখন ওর কাছে সেই জুতোই সবচেয়ে দামি জিনিস। পরে সেই জুতোটা প্রতিদিন দেখত। তার মনে মনে বলতো, বাবা, আমি একদিন এমন মানুষ হব যাতে কেউ কখনো রিকশাওয়ালার ছেলে বলে অপমান না করে। বছর কেটে গেল। সামিউল পরিশ্রম করে ডাক্তার হলো। একদিন টেলিভিশনে তাকে জিজ্ঞেস করা হলো, আপনার অনুপ্রেরণা কে? সে চোখ মুছে বলল, আমার বাবা, যার জুতো ছিঁড়ে গিয়েছিল, কিন্তু আমার স্বপ্ন ছিঁড়তে দেয়নি। যারা আজ তোমার জন্য কষ্ট করছে, তাদের অবহেলা করো না। একদিন হয়তো তারা থাকবে না, কিন্তু তাদের ভালোবাসা সারা জীবন থাকবে। গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর এরকম আরও গল্প পেতে নোটিফিকেশন অন করে রাখবেন।